সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে আরও একটি জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। দর্শক, আপনি যদি আমার চ্যানেলের প্রথম দর্শক হয়ে থাকেন, এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেন। কেনই বা দেবেন না, এই চ্যানেলের মাধ্যমে আপনারা প্রতিনিয়ত চাকরি সংক্রান্ত সকল ধরনের ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। তো চলুন দর্শক, দেরি না করে শুরু করা যাক। আমি চাচ্ছি অল্প সময়ের মধ্যে আপনাদের সম্পূর্ণ সার্কুলারটি দেখিয়ে দিতে। দর্শক, এখানে দেখতেই পাচ্ছেন তারা জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। Fakir fashion limited, Fakir fashion limited জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে 100% রপ্তানিমুখী নিট কম্পোজিট অর্থাৎ গেঞ্জির কাজ চলে। দেখেন সুইং ডিপার্টমেন্ট, স্যাম্পল ডিপার্টমেন্ট এবং ফিনিশিং ডিপার্টমেন্টে তারা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তিন ডিপার্টমেন্ট তারা লোক নিয়োগ দিবে। দেখেন সুইং অপারেটর নেবে, সুইং হেল্পার নেবে, সুইং অপারেটর, সুইং হেল্পার, তারপর দেখতে পাচ্ছেন bonding operator, lingerie operator, bonding ও lingerie supervisor, sewing supervisor, sewing in charge, sewing কিন্তু অনেকগুলো পদে তারা নিয়োগ দিয়ে থাকবে। তারপর দেখতে পাচ্ছেন স্যাম্পল ম্যানে স্যাম্পল অপারেটর, স্যাম্পল ম্যান, তোর স্যাম্পল কোয়ালিটি কন্ট্রোলার, টেকনিশিয়ান তারা নিয়োগ দিবে। তো ফিনিশিং ডিপার্টমেন্টে অনেকগুলো পদ রয়েছে। আয়রন ম্যান নেবে, প্যাকিং ম্যান নেবে, ফোল্ডিং ম্যান নেবে, হ্যাংটেক ম্যান নেবে, finishing supervisor, finishing in charge, মোটামুটি অনেকগুলো পদ রয়েছে। তারপর দেখতে পাচ্ছেন কাটিং সেকশনে নাম্বারিং ম্যান নেবে, বান্ডিল ম্যান নেবে, কাটিং সুপারভাইজার নেবে, তা কাটার ম্যান নেবে, সিজার ম্যান নেবে। কোয়ালিটি ডিপার্টমেন্টে দেখতে পাচ্ছি কোয়ালিটি ইন্সপেক্টর, কিউসি তারা নিয়োগ দিয়ে থাকবে। দর্শক, অনেকগুলো পদ রয়েছে, মোটামুটি ওই পদগুলো দেখবেন, সম্পূর্ণ সবগুলো পদ দেখবেন, দেখে তারপরে আপনারা নিম্নোক্ত ঠিকানায় যোগাযোগ করবেন। দর্শক দেখেন নিচে তথ্যগুলো দেখুন। দেখেন অতিরিক্ত সুযোগ সুবিধা, অনেকগুলো সুযোগ সুবিধা রয়েছে। দেখেন স্বজন ন্যায্য মূল্যের দোকান হতে প্রতি মাসের ভর্তুকি মূল্য ইচ্ছা সংখ্যক পণ্য ক্রয়, হাজিরা বোনাস 500 টাকা, চাকরি 1 বছর পূর্ণ হলে বেতন বৃদ্ধি করবে, বিমা সুবিধা, বিভিন্ন উদ্দেশ্য কল্যাণ তহবিলের মাধ্যমে আর্থিক সহযোগিতা, সাশ্রয়ী মূল্যে গ্রিন এগ্রো প্রকল্প, দুধ, তাজা শাকসবজি ক্রয়, তারপরে নারী কর্মীর স্বাস্থ্য সুবিধার্থে খুবই মূল্যে স্যানিটারি ন্যাপকিন, তারপর আরও অনেকগুলো সুযোগ সুবিধা রয়েছে, আপনারা ভালোভাবে দেখে নেবেন। দর্শক, এখানে দেখেন সকল কর্মীদের জন্য পরিবহনের ব্যবস্থা রয়েছে। যারা দূরে রয়েছেন তারাও কিন্তু এই পরিবহনের মাধ্যমে চাকরি করতে পারবেন। দেখেন পরিবহনের ব্যবস্থা রয়েছে, প্রয়োজনীয় কাগজপত্র আপনাকে নিয়ে যেতে হবে। দেখুন সদ্যতোলা পাসপোর্ট সাইজে 5 কপি ছবি, ভোটার আইডি কার্ডের 2 কপি, তার চেয়ারম্যান কর্তৃক চারিত্রিক সনদের ফটোকপি, শিক্ষাগত যোগ্যতা সনদের ফটোকপি, অভিজ্ঞতা সনদের ফটোকপি যদি থাকে তবে লাগবে, নমিনির ভোটার আইডি কার্ডের ফটোকপি, নমিনির 2 কপি ছবি। দেখেন অনেকগুলো কাগজপাতি প্রয়োজন, কিন্তু এই কাগজপাতি সবগুলো আপনারা সঙ্গে রাখবেন। বিদ্রোহ জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত সনদপত্র অনলাইন ভেরিফাই থাকতে হবে। দেন ঠিকানাটা ডহরগাঁও, বালিয়াপাড়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, এটি নারায়ণগঞ্জে অবস্থিত। দর্শক দেখেন এখানে নিম্নোক্ত যে মোবাইল নম্বরটা দেওয়া আছে এই মোবাইল নম্বরে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। দর্শক দেখেন এই মোবাইল নম্বরে আপনারা যোগাযোগ করবেন।
দেখেন অনেকগুলো মোবাইল নম্বর দেওয়া আছে, এই মোবাইল নম্বরে আপনারা যোগাযোগ করবেন। মোবাইল নম্বরে যোগাযোগ করে তারপরে আপনারা অফিসে গেটে যাবেন। 18 বছরের নিচে কাউকে নিয়োগ দেওয়া হয় না, এটা তো সকলেই জানে, আজ 18 বছরের নিচে কাউকে নিয়োগ দেওয়া হয় না। নিয়োগের ক্ষেত্রে কোনো আর্থিক লেনদেন করবেন না। এখানে যে মোবাইল নম্বরটি দেওয়া আছে মোবাইল নম্বরে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ করে প্রয়োজনীয় কাগজপত্রগুলো নিয়ে তারপরে অফিসে গেটে যাবেন। দর্শক দেখেন, আবার দেখানোর চেষ্টা করতেছি, সম্পূর্ণ সার্কুলারটি দেখবেন, দেখে তারপরে আপনারা যেহেতু অনেকগুলো ক্যাটাগরিতে তারা নিয়োগ দেবে, আপনারা অবশ্যই অবশ্যই গেটে যোগাযোগ করতে পারেন। এখানে নিম্নোক্ত যে মোবাইল নম্বরগুলো দেওয়া আছে, এখানে এই মোবাইল নম্বরগুলোতে আপনারা যোগাযোগ করবেন। দর্শক এই মোবাইল নম্বরে দেখেন যোগাযোগ করবেন, মোবাইল নম্বরগুলোতে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। দর্শক অল্প সময়ের মধ্যে আপনাদের সম্পূর্ণ সার্কুলারটি দেখানোর চেষ্টা করলাম। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওতে অবশ্যই লাইক দিয়ে যাবেন এবং শেয়ার করে রাখবেন। পরবর্তীতে আরও লেটেস্ট নতুন নতুন সার্কুলার পেতে অবশ্যই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। চলো দর্শক, আজকে এ পর্যন্ত, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।